এ বন্ধু, কাম তো সারছে, ওরকম মানে তো আমি দেখলাম না কোনোদিন সাকসেস হইতে।
কি হয়েছে রে?
জীবনেও তারে দেখলাম না বই নিয়ে বসতে, কোন ক্লাসে পড়ে তাও তো জানি না। সে বলে এসএসসি পরীক্ষায় তেত্রিশ নিয়ে পাশ করেছে, চিন্তা কর।
কোষ কি রে বন্ধু, সে তো তার স্কুলের নামই লিখতে পারে না, তার নাম লিখতে যায় কলম ভেঙে ফেলায়। সে তেত্রিশ পায়ে পাশ করলো হবে।
আমিও তো অবাক হয়ে গেছি, আকাশ ভেঙে মাথার ওপর পড়ছে আমার। এ খবর শুই না, এ খবর শুই না কোনো কোনো গ্রামের মানুষ হতভম্ব হয়ে গেছে।
আমার মোসালা কাকা, সেও তো পরীক্ষা দিয়েছে, ও যে কি করেছে আল্লাহ জানে। তাড়াতাড়ি তাড়াতাড়ি যায় খোঁজটা লই আসি।
তুই যা দেখ গা, আমি আমার মামুর খোঁজটা লয়ে আসি।
শালার সবার রেজাল্টে আসে, খালি আমার রেজাল্টে আসে না। বারবার আমার সাথে খালি একই হয়, এই হয়, এই হয় কে বুঝিনি তো আমি কিছু।
এ কাকা, সবার রেজাল্ট বাড়াই গেছে, তোর রেজাল্ট বাড়ায়নি নাকি? তাড়াতাড়ি বাড়া। এ কাকা,
কি রে ভাসতে ভাবে ডাকাডাকি করছে কে? আমার তো কোনো রেজাল্ট আসেই নাই। সবার তো রেজাল্ট আছে, আমার তো রেজাল্ট আসেনি। আমি এখন কি করবো? সবাই পাস করেছে, এ রেজাল্ট আয় আয় আয়, রেজাল্ট আয় আয় আয়, সবার তো রেজাল্ট আছে রে, আমার রেজাল্ট খালি আসে নাই রে। আমি কি করবো এখন?
এ মামা তুই কই রে? তুই পাস কর তুই রেজাল্টে মিষ্টি পেলামু, কই তুই? তাড়াতাড়ি আয় মামা, তাড়াতাড়ি বাড়া মামু, তুই পাস তুই পাস কর তু
আমি আমি যদি পাশ করি তাহলে কেন তো বাড়ামু, আর যদি ফেল করি তাহলে এনেই থায়া যামু, আমি এনেই গলি থায়া যাবো। আল্লাহ রেজাল্ট দাও আল্লাহ।
তুই পাস কর তু।
আল্লাহ আমি পাশ করছি আল্লাহ, বাইকনার কণ্ঠ না। আল্লাহ আমি পাশ করছি আল্লাহ, আমি পাশ করছি আল্লাহ, আল্লাহ ভাইগনা পাশ করছি, পাশ করছি ভাইগনা, পাশ করছি, পাশ করছি ভাইগনা। চলো সবাই মিষ্টি বিলাইতে হইব, চলো চলো।
এ এ কাকা, তুই এখানে বইয়া রইছ, তোরে সারা এলাকা খুঁজা পাইতেছে না, তোর রেজাল্ট?
এই রেজাল্টের অবস্থা তো ভালো রে, আমি এ প্লাস পাইছি।
তুই এ প্লাস পাইছিস তো তুই গাছে কে? তাড়াতাড়ি নাম, মিষ্টি বিলানো লাগবো। কাকা কাকা পাস করছে, কাকা পাস করছে, কাকা পাস করছে, কাকা পাস করছে, কাকা।
আমি তো পাশ করছি, ও শালারা তো পরীক্ষাই দেয় নাই, ওরা তো পাশই করে নাই। কি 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 ধর ভাই না। কি রে তুই ফেলের মিষ্টি বিলাচ্ছ নাকি?
আমি ফেলে মিষ্টি বিলাবো কে রে? আমি তো এ প্লাস পায় পাস করেছি।
তুই তো পরীক্ষাই দেস না, তুই তো গেছিলি বিড়ি খাইবার, তুই তো বিড়ি খাতে যা দেরি হইলো, স্যার তো তোর ক্লাসে ঢুকতেই দিল না, তুই এ প্লাস পেলি কেমনে?
মন দিয়া পরীক্ষা দিলে পনেরো মিনিটে ভালো পরীক্ষা হয়, আমি ভালো পরীক্ষা দিয়ে পাস করেছি। তুই কি বুঝবি, তুই কি বুঝবি এর? আয় আয় আগা ফার্স্ট আগা চ।
ফেলের মিষ্টি বিলা বাড়াইছো এনে।
হ্যাঁ এ প্লাস পাইছি, যা এ প্লাস পাইছি তুই।
ভাইস্তা ওরা ফেল করছে, ভাইস্তা ফেল করছে, ওরা ফেল করছে।